আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahids Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর আজ আমরা দ্বিতীয় যেই অনুশীলনমূলক কাজটি রয়েছে শিক্ষণকালীন মূল্যায়নের অনুসন্ধানমূলক কাজ, যেখানে আমরা আজকে বৃত্তের খুঁটিনাটি চ্যাপ্টারের একটি নমুনা প্রশ্নোত্তর সমাধান করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে, তোমাদের কাঙ্ক্ষিত অ্যাসাইনমেন্টের উত্তর পেতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা ফেসবুক গ্রুপ এবং পেজের মাধ্যমে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়ে জানাতে পারো। নমুনা প্রশ্নটি ছিল, যে কোনো ব্যাসার্ধের বৃত্ত আঁকো, বৃত্তের উপর যে কোনো একটি ব্যাস এবি আঁকো, পরিধির উপর যে কোনো বিন্দু পি দিয়ে কোণ এপিবি কোণের পরিমাপ করবে। এভাবে ভিন্ন ভিন্ন মাপের ব্যাসার্ধ নিয়ে 7টি বৃত্ত আঁকবে এবং কোণ এপিবি এর মান হিসাব করবে। প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে একটি সিদ্ধান্ত লিখবে। তাহলে আমরা পর্যায়ক্রমিকভাবে আমাদের সমাধানগুলো দেখব। প্রথমে আমরা নিম্নে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়েকটা বৃত্ত আঁকব, যেগুলো তোমরা বৃত্ত 1, বৃত্ত 2 এবং বৃত্ত 3 নামে দেখতে পাচ্ছ এবং ক্রমানুসারে বৃত্ত 4, 5, 6 এবং 7 এই পর্যন্ত হচ্ছে তোমরা বৃত্তগুলো এঁকে নিবে। ছোট বড় করে যেভাবে হোক যে কোনো ব্যাসার্ধ পরিধির একটি বৃত্ত টোটাল 7টি অঙ্কন করে নিবে। নেওয়ার পর এখন হচ্ছে তোমাদের কাজ, নিম্নে প্রতিটি বৃত্তের অর্ধবৃত্তে দুটি করে অর্ধবৃত্তস্থ কোণ আঁকা হলো এবং কোণগুলো বিভিন্ন বর্ণ দ্বারা চিহ্নিত করা হলো। তাহলে এখন আমাদের কাজ হবে যে বিভিন্ন বর্ণ দ্বারা এদেরকে চিহ্নিত করা। তার পূর্বে হচ্ছে আমরা এদেরকে এদের ভিতরে আমরা হচ্ছে অর্ধবৃত্ত অর্থাৎ হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ অঙ্কন করে নিলাম। এখনও কিন্তু কোনো নামকরণ করিনি, শুধুমাত্র এদেরকে চিহ্নিত করা হলো চিত্রের বিভিন্ন কোণের মাধ্যমে। এ পর্যায়ে হচ্ছে আমরা প্রতিটি বৃত্তের অর্ধবৃত্তস্থ কোণগুলো চাঁদার সাহায্যে পরিমাপ করব এবং নিম্নে তা হচ্ছে লিখে নিব। তো এ পর্যায়ে তোমরা দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা আমরা রেখা অংশের অর্থাৎ হচ্ছে যে কোণগুলো তৈরি করেছিলাম তার কিন্তু নামানুসার করেছি এবং সেই সাথে হচ্ছে দেখতে পাচ্ছ যে এখানে আমরা ডিগ্রি কত ডিগ্রি কোণ, অর্থাৎ সেইখানে তোমরা দেখতে পাচ্ছ যে কোণটি কত ডিগ্রি করে কোণ অঙ্কন হয়েছে বা অঙ্কিত হয়েছে সেটাও আমরা কিন্তু এখানে উল্লেখ করেছি। তাহলে তোমরা প্রথম বৃত্তে দেখতে পাচ্ছ যে কোণ P1-এ একটি কোণ তৈরি করেছে সেটি হচ্ছে 90 ডিগ্রি এবং P2-তে একটি কোণ তৈরি করেছে সেটি হচ্ছে 90 ডিগ্রি এবং বৃত্ত 2-তে তোমরা সেম জিনিসটাই দেখতে পাচ্ছ যে P3-তে তৈরি করেছিল 90 ডিগ্রি আর P4-এ তৈরি করেছিল 90 ডিগ্রি।
এবং সেই সাথে তোমরা আরও দেখতে পাচ্ছ 3 নম্বর বৃত্তের মধ্যে P6 এবং P5, এখানেও তারা ক্রমানুসারে 90 ডিগ্রি করে কি কোণ তৈরি করেছে। তাহলে তোমরা এভাবে হচ্ছে এদের নামকরণ করতে পারো এবং সেই সাথে এরা কত ডিগ্রি করে কোণ তৈরি হয়েছিল সেটিও খুব সহজেই এখানে কিন্তু আমাদের দেখানোর নিয়ম অনুসারে তোমরা দেখাতে পারো। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি বৃত্ত 4, 5, 6 এবং 7, এই প্রত্যেকটি বৃত্তের মধ্যে কিন্তু আমরা হচ্ছে নামকরণ করেছি, সেই সাথে হচ্ছে তাদের প্রত্যেকটি কোণে অর্থাৎ হচ্ছে যেখানে যেখানে কোণ তৈরি করেছে তাদেরকে আমরা চিহ্নিত করেছি। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ যে P7 এর মধ্যে হচ্ছে 90 ডিগ্রি কোণ তৈরি করেছে, P8 এর মধ্যে 90 ডিগ্রি কোণ তৈরি করেছে এবং সেই সাথে তোমরা আরও দেখতে পাচ্ছ যে P9 এর মধ্যে 90 ডিগ্রি কোণ তৈরি করেছে এবং P10 এর মধ্যে হচ্ছে তারা 90 ডিগ্রি কোণ তৈরি করেছে। এভাবে বৃত্ত 5-এও দেখতে পেলে এবং বৃত্ত 6-এর মধ্যেও ঠিক একই ঘটনা, যেখানে হচ্ছে P11 এর মধ্যে 90 ডিগ্রি এবং P12 এর মধ্যে হচ্ছে 90 ডিগ্রি, এভাবে কিন্তু অঙ্কিত হয়েছে। ঠিক সেমভাবে আমরা বৃত্ত নম্বর 7-এর মধ্যেও একই ঘটনা দেখতে পাচ্ছি, P14 এর মধ্যে 90 ডিগ্রি এবং B6 এর মধ্যে হচ্ছে 90 ডিগ্রি। এভাবে হচ্ছে আমরা দেখতে পাই যে তারা হচ্ছে প্রত্যেকটি জায়গাতে 90 ডিগ্রি করে কোণ তৈরি করেছে। এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে তারা যেভাবে হচ্ছে যে যে কোণের মধ্যে 90 ডিগ্রি করে তুলেছিল সেগুলো একবারে লিখে নেব। যেমন হচ্ছে কোণ AP1B এখানে 90 ডিগ্রি ছিল, কোণ A1 P3 B1 এটাতেও 90 ডিগ্রি ছিল, তারপর হচ্ছে A2 P6 এবং B2 এখানে হচ্ছে 90 ডিগ্রি ছিল। তারপর ক্রমানুসারে আমরা দেখতে পাচ্ছি কোণ AP2B এখানে হচ্ছে 90 ডিগ্রি কোণ, তারপর আরও দেখতে পাচ্ছ A1 P4 B1 90 degree, আবার কোণ A2 P6 B2 এখানেও হচ্ছে 90 ডিগ্রি, আবার কোণ A3 P7 B3 এখানে হচ্ছে 90 ডিগ্রি তৈরি করেছে, কোণ A4 P9 B4 এখানে হচ্ছে 90 ডিগ্রি, কোণ A5 P11 B5 এখানেও 90 ডিগ্রি, কোণ A6 P13 B6 এখানে হচ্ছে 90 ডিগ্রি। ঠিক শেষ আমরা দেখতে পাচ্ছি কোণ A6 P1 B6 এর মধ্যেও 90 ডিগ্রি। এবার আমরা সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি হচ্ছে সমাধান দেখতে পাচ্ছি, যেখানে বলেছিল আমাদের বৃত্ত যেগুলো আমরা অঙ্কন করেছিলাম যে প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে আমরা একটা সিদ্ধান্ত লিখব। তো এই সিদ্ধান্তটা হচ্ছে লেখার পূর্বে আমরা দেখতে পাচ্ছি অর্ধবৃত্তস্থ কোণের ডিগ্রি পরিমাপ করে বা পর্যবেক্ষণ করে দেখা যায় যে প্রতিটি অর্ধবৃত্তস্থ কোণগুলো সমান এবং তা এক সমকোণ বা 90 ডিগ্রি। এখন এই লেখার থেকে হচ্ছে আমরা সিদ্ধান্ত নেব যে অর্ধবৃত্তস্থ কোণগুলো হচ্ছে এক সমকোণের সমান, বা এখানে যেগুলো দেখতে পাচ্ছি সবগুলো হচ্ছে এক সমকোণ। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে আমাদের জানাতে পারো, আমরা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে ফেসবুক গ্রুপ এবং পেজে যুক্ত হতে পারো লিঙ্কের মাধ্যমে। পরবর্তী সেশনে কোন টপিকের উপর ক্লাস হবে সেটি জানাতে আমাদের ভিডিও ডেসক্রিপশনে থাকা ফেসবুক গ্রুপ এবং পেজের মাধ্যমে যুক্ত হয়ে জানাতে পারো। দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ধন্যবাদ সবাইকে।